আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন আর আমি অনেক ভালো আছি। অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আবারও হাজির হলাম আপনাদের মাঝে। তো শাশুড়িকে নিয়ে চলে গেছিলাম আরডি মার্কেটে কিছু শপিং করতে। তো সংসারে কিছু কেনাকাটা করতে আমরা গেছিলাম সাধারণত। আমি ফার্স্টে এখানে গ্লাস হোল্ডারগুলো দেখছিলাম, কারণ আমাদের গ্লাস হোল্ডার খুবই একটা প্রয়োজনীয়, তার জন্য আমরা চলে গেছিলাম। তারপর সেটা কেনাকাটা করার পর আমরা চলে গেছিলাম কিছু কসমেটিক আইটেম কিনতে, কারণ টুকটাক কিছু অবশ্যই লাগে, সেটাই কিনতে। আর বাবুর জন্য একটা শ্যাম্পু কিনে নিলাম, তারপর কিছু বডি স্প্রে, একটু সেন্ট, পারফিউম এগুলাই দেখছিলাম আমি আর কি। তো এর ভেতরে একটা আতর আর সেন্ট পছন্দ হয়ে গেছে, তো আমি এগুলো কিনে নিলাম ঝটপট। টুকটাক কিছু কেনাকাটার পর আমরা চলে গেছিলাম আরডি মার্কেটের দুই তলায়, কারণ ওই যে বললাম না, সংসারে কিছু জিনিসপাতি কেনাকাটার জন্য রিসেন্টলি আমরা বের হয়েছি। তো আমরা বাজার যেতে না যেতেই দেখি আকাশে প্রচণ্ড মেঘ, যেটা আমার ভীষণ ভালো লাগে। আর এই মেঘের আকাশটা আমার এত ভালো লাগে যে বলার বাইরে। তারপর আমরা এখানে কিছু দেখছিলাম যেটা আর কি, এখানে অবশ্যই আপনারা জানতে চাইবেন যে আমরা কি দেখছিলাম। এখানে আমরা কিন্তু একটা স্যান্ডেলের বক্স দেখছিলাম।
শু ক্যাবিনেটগুলোতে
জুতা স্যান্ডেল যাই হোক না কেন খুব সুন্দর হয়ে থাকে, সেটাতে ময়লা পড়ে না, ঝুল ধরে না, তার জন্য আর কি এটা নেওয়া। অনেক দিন আমার শাশুড়ি বলছিল নেবো নেবো করে নেওয়া হচ্ছিল না, তো ফাইনালি আমরা বাজার চলে এসে সেটা দেখছিলাম। অনেক দেখাশোনার পর একটা ফাইনালি আমাদের চয়েস হয়ে গেছিলো। তারপর এখানে এই ভাইয়াটা আমাদেরকে সেটিং করে দিচ্ছিল আর আমরা অপেক্ষা করছিলাম। অনেক দেরি হয়েছে কিন্তু সেটিং করতে, এটা কিন্তু অনেক কষ্টের একটা জিনিস, আমি দেখে বুঝতে পারছিলাম। তো আমরা বসে থেকে গল্প করছিলাম আর ভাইয়ার এই বক্সটা সেটিং করা দেখছিলাম।
বক্স
বক্সটার ফাইনাল লুক দেখার জন্য কিন্তু আমি অস্থির হয়েছিলাম, কারণ অনেক দেরি হয়ে যাচ্ছিলো, তারপর বক্স সেটিং করা হচ্ছিল না। এই তো এইদিকে ফাইনাল লুকটা রেডি হয়ে গেছে। তো মাশাআল্লাহ বক্সটা দেখতে কিন্তু অনেক ভালো লাগছিল। এটা কিন্তু শু ক্যাবিনেট বলে, আমি শর্টকাটে কিন্তু বক্স বলে ফেলছি। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার তো অনেক ভালো লাগছে, কারণ হিলের ছবিটা বিশেষ করে আমার বেশি পছন্দ হয়েছে। তারপর আমাদের কেনাকাটা করা শেষ করে আমরা বাসার দিকে রওনা দিব। আর এই তো মেঘের অবস্থা, আমার কিন্তু খুব ভালো লাগে এরকম মেঘ মেঘ থাকবে আর বাতাস হবে, বৃষ্টি হবে, আমার খুব পছন্দ। তো আমি মনে মনে চাইছিলাম যেন বৃষ্টি হয়।
আমি
আমি আর আমার শাশুড়ি মিলে রিক্সাতে করে চলে যাচ্ছিলাম রেলগেটে, আর যেতে না যেতেই শুরু হয়ে গেল মাশাআল্লাহ আল্লাহর রহমতের বৃষ্টি। তো আমি বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছিলাম। সিএনজি আলা মামা বলছিল যে পর্দা দিয়ে ঢেকে দিবে, আমি নিষেধ করেছিলাম, কারণ আমার বৃষ্টিতে ভিজতে কিন্তু অনেক ভালো লাগে। তো একটু একটু করে আমি ভিজে নিচ্ছিলাম, একটু একটু করে ভিজতে ভিজতে কিন্তু আমি পুরো অর্ধেকটাই ভিজে গেছিলাম। এখানে মা মেয়েরাও ভিজছিল, আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল, কারণ অনেকে কিন্তু ছোটো বাচ্চাদেরকে ভিজতে দেয় না, এখানে মা মেয়ে দুজনাই ভিজছিল আর বিষয়টা অনেক ভালো লাগছিল, তাই আমি আরও একটু মজা পাচ্ছিলাম। তারপর আস্তে আস্তে আমাদের রাস্তায় যেতে না যেতে বৃষ্টি থেমে গেল। তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এইদিকে আমার শাশুড়ি দেখাচ্ছিল যে সে কে কী কী কিনেছে। তারপর আমরা একটু কাদামাটির রাস্তা দিয়ে, যেহেতু আমাদের বাসা গ্রামের দিকে, তো আমাদের কাদামাটির রাস্তা অতিক্রম করে যেতে হবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।